ভারত বংশাবতংস। শ্রী পরীক্ষিত মহারাজকে বলছেন, শ্রী শুকুবাচ কৃষ্ণ শাসী সখা কশ্চিৎ ব্রাহ্মণ ব্রহ্মবিত্তম বিরক্ত ইন্দ্রিয়ার্থেষু প্রশান্ত আত্মা জিতেন্দ্রিয়। হে রাজন, আছিল কৃষ্ণের এক সখা দ্বিজবর, শান্ত দান্ত শাস্ত্রবিদ পণ্ডিত প্রবর, বিষয় বৈরাগ্যযুত গৃহাশ্রমে বৈশে যথালাভে তুষ্ট বিপ্র পূর্ণ জ্ঞানরসে। কুচিল মলিন দ্বিজ শীর্ণ কলেবর, জিত কাম জিত ক্রোধ বেদ বিদাম্বর, তার ভার্যা সেই রূপ গুণশীল ধরে, কুচিল মলিন অঙ্গ জীর্ণ বস্ত্র পরে। পতিব্রতা পতিসেবা ধর্মপরায়ণা, কম্পে থর থর অঙ্গ মলিন বদনা, কহিতে লাগিলা কিছু পতি সন্নিধান, মোর নিবেদন না কর অবধান। সাক্ষাতে তোমার সখা ভুবন ঈশ্বর, লক্ষ্মীকান্ত ভগবান ব্রহ্মণ্য শেখর, সম্প্রতি দ্বারকাপুরে বৈশে যদুপতি, ভগবত বৎসল প্রভু দীন জনপতি। সুদামানন্দ দ্বারকানাথ কৃষ্ণের একজন জিতেন্দ্রীয় বিষয়াসক্তি শূন্য ব্রহ্মবিদ, প্রশান্ত চিত্ত বেদক প্রবর ব্রাহ্মণ ছিলেন। তিনি যথালাভে তুষ্ট থাকতেন। বাহ্যত তার বৃত্তি ছিল ভিক্ষাবৃত্তি। তো একদিন ভার্যা ঠিকভাবে পতি পুণ্যবৃত্ত পতিসেবা ঠিক করতে পারছেন না। এখন অনায়াসলব্ধ দ্রব্য দ্বারা জীবিকা নির্বাহ করতেন সুমা বিপ্র। এখন গিয়ে হয়তো দাঁড়াচ্ছেন অযাচিত বৃত্তির মতো, কিছুক্ষণ দাঁড়িয়ে যা দিল আবার চলে যাচ্ছে, একটা দরজাতে হয়ে যাচ্ছে, আর দ্বিতীয় ঘরে যাচ্ছেন না। তো একদিন ব্রাহ্মণ পত্নী ঠিকভাবে খাবার সংগ্রহ করতে না পেরে অত্যন্ত ভীত কম্পিত ভাবে পতিকে বলছেন ব্রাহ্মণ, যে ব্রাহ্মণ, অদূরে দ্বারকাধীশ দ্বারকাতে রয়েছেন যিনি ব্রহ্মণ্য দেব। ব্রহ্মণ্য মানে ব্রাহ্মণের ভক্ত, আবার দেব মানে চূড়ামণি, ব্রাহ্মণ ভক্তকুল চূড়ামণি। তো আপনি যাদব শ্রেষ্ঠ ভগবান শ্রীকৃষ্ণের কাছে যান, তিনি তো আপনারই সখা, তিনি তো অদূর দ্বারকায় অবস্থান করছেন, তিনি লক্ষ্মীকান্ত, তিনি ভক্তবৎসল, তিনি দীনজনগতি, আর তিনি তো আপনারই সখা। তো বলছেন যদি মনে করেন যে আমার তো কোনো ভক্তি নেই, আমি তো প্রভুর কোনো সুখবিধান করতে পারি না, তিনি ভক্তবৎসল, আমি তো প্রভুর কোনো ভক্তি কোনো সেবাতেই লাগতে পারি না। তারপরেই বলছেন যে দীনজন গতি, আমরা তো দীন, আমরা তো দরিদ্র, আমরা তো গরিব, এটা তো অসত্য নয়। তো তিনি তো দীনজন গতি, আপনি একবার যান, এটি আমার নিবেদন। অহং পরম লাভ উত্তম শ্লোক দর্শন। তিনি চিন্তা করছেন যে প্রভুর আমার দীর্ঘদিন পর দর্শন, কেউ তো আমাকে এরকম প্রস্তাব দেয়নি। তিনি চিন্তা করছেন না যে ও যে বলল, যে ভার্যা যে বলল যে ওখানে গেলে প্রচুর সম্পদ দেবে, না চাইলে হয়তো দেবেন, সেটা শোনার তার অবসর ছিল না। তিনি শুধু চিন্তা করেছেন না আমাকে তো খুব মানে পারফেক্ট প্রপোজাল, মানে খুব সুন্দর প্রস্তাব, উত্তম প্রস্তাব দিয়েছে, প্রভুর আমার দর্শন হবে দীর্ঘদিন পর। অহং পরম লাভ উত্তম শ্লোক দর্শন, দীর্ঘদিন পর প্রভুর দর্শন, এই তো উত্তম লাভ ভাগ্যের উদয়। ভালো পতিব্রতা তুমি কুলবতী নারী, তোমার প্রসাদে গিয়া দেখিব শ্রীহরি, যদি কিছু দিতে পারো শীঘ্র চলি যাই, প্রভুর চরণে গিয়া নিবেদিতে চাই। এ বল শুনিয়া ভার্যা চলিলা সত্তরে, মাগিয়া আনিল ভিক্ষা ব্রাহ্মণের ঘরে। বল দেখো, প্রভুর কাছে, ভগবানের কাছে শুধু হাতে যেতে নি, কিছু সেবার উপকরণ নিয়ে যেতে হয়। তো যদি তুমি কিছু সেবার উপায়ন দিতে পারো। তো ব্রাহ্মণী গিয়েছেন, নিশ্চয়ই বলেছেন যে ব্রাহ্মণ প্রভু দর্শনে যাবেন, তো সেবাটাও ভাগ্যের কথা। তাই বলছেন যে ভাজা তন্ডুলে খুদ আনিল মাগিয়া, যতনে বাঁধিল ছিন্ন বহির্বাস দিয়া। ভাজা মুড়ির খুদ দিল, সেইটাই ব্রাহ্মণকে বহির্বাসে বেঁধে দিলেন। ব্রাহ্মণ চলে আসছেন কৃষ্ণ দর্শনে। চিন্তা করতে করতে কৃষ্ণ দর্শন মোর হয় কোনো মতে, চিন্তিতে চিন্তিতে বিপ্র যায় পথে পথে, অপত্যম দ্রবিণং দ্বারা হারা হরমং হয়া গজান, সুখানি স্বর্গ মোক্ষুচ নদূরে হরিভক্তি কর। হে প্রভু, এবং দুরকম ভক্ত আছেন যারা বিষয়ের প্রতি অত্যাসক্ত নন, আসক্তিও নাই আবার অনাসক্তিও নাই, এরকম ভক্তকে প্রভু স্বেচ্ছায় হয়তো ধন সম্পদ দিচ্ছেন অম্বরীশ মহারাজের মতো। বা তিনি একদম নিষ্কিঞ্চন ভক্ত। এই যে ভক্ত সুদামা এই প্রথম থেকে ধুচ্ছাই বা প্রভু আমাকে বিষয় দেবেন না, আমি বন্ধনে জড়িয়ে যাব, এই প্রথম থেকে নির্বেদ, তাই প্রভু দেননি, তাই অপত্যম দ্রবিণ দ্বারা। এবং অর্থ বিষয় সম্পত্তি বিষয় সুখ স্বর্গমুক্তি ভক্তের প্রভু কৃপায় সব।